আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বিচিগুলো এখন উঠাবো, কাজ করবো। আর দেখি বাহিরে কি কাজ করলো। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে পেঁপে গাছে পেঁপের ফুল আসতেছে, এই যে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। নতুন চারা একদমই ছোট, মাশাল্লাহ। হুম, এই যে পুঁইশাক গাছে জাংলা নাই, এই যে এই মাচালে আবার কাজ করার মাচালে উঠিয়ে দিয়ে রাখছে। কি করছে অনকর না হারে লোহা বাইরে গেছে গা। এই যে এই যে বাড়ির সামনে, বাড়ির সামনে তো দাঁড়ানো যায় না, এই যে একদম সূর্য লাগে আমার বাড়ির সামনে, মাথা গরম, এদিকে হাঁটা যায় না। বেড়াও তো এটা পুরাটা দিন লাগবো না।
কি আবার দিছি, এই যে এই যে আম গাছ দেখ, এই যে বুঝা দিছি, একটা দুইটা তিনটা চারটা, এমনি হইতে থাক।
হুম,
বেড়া যেটা দিছি মোটামুটি চলুক, বেশি বুঝো না।
এই যে ওদিকে দুদিন লাগবো, ওদিক দিয়ে
কোন দিক দিয়া? ওদিক দিয়ে মনে হয় না বাস লাগবো না, আপাতত এটা দিয়েছিলাম
বাস নাই, বাস ফাঁকাই ঠাইয়া দেও।
লম না।
এই যে এদিক দিয়ে আম গাছ দিতেছি রাস্তায়। অবশ্যই এই ক্ষেতটা হলো, জমিটা হলো মসজিদের, এই জন্য ভাবছি যে এদিক দিয়ে গাছ লাগিয়ে দিব, মসজিদেও কাজে লাগবে, আর মানুষের ছায়া পাবে, ফল পাবে রাস্তায়। এদিক দিয়ে গাছ লাগিয়ে দিব আরো। যে আমরা আম খাইয়া খাইয়া খালি ফালাইছি, এই যে কাঁঠাল গাছও লাগাই, কিন্তু মানুষের গরু ছাগলের যন্ত্রণায় কিছুই ঠিক থাকে না। এই যে আমরা আবার এই যে এটা লাগাইছি, এটা কি আম গাছ?
এটা হলো হিমসাগর।
হিমসাগর, হিমসাগর লাগাইছি বাড়ির সামনে। এই যে এই যে চাচাতো বোনে লাগাইছে কাঁঠাল গাছ, দেখেন চারা গাছেই কি সুন্দর কাঁঠাল গাছ, কাঁঠাল ধরছে। এই যে ওই গাছে ডাইলে ডাইলে কাঁঠাল, বাবা মাশাল্লাহ ভালোই, সবাই মাশাল্লাহ বলবেন। হম, ওই যে পোলাপানে ফুটবল খেলে আবার। ইব্রাহিম না, ইব্রাহিম কো
ওই দিকে আছে।
নামাজ পেলাম।
এই যে এই আম গাছগুলো কালকে লাগাম, ওই দিক দিয়ে বাঁশ দিয়া রেখে দিচ্ছে দিকে।
হুম,
ভালো হচ্ছে না?
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
বেড়াটা দিছি ফার্স্ট ক্লাস বেড়া, কব না নতুন অবস্থায় ভালো বেড়া দিছিল।
ফার্স্ট ক্লাস বেড়ার নিচ দিয়ে যায় খায়া থইব নি গাছ।
এই নিচ দিয়ে আরেকটা দিব।